আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran Hadis সুন্নাহ একটি অনলাইন মাদ্রাসা। এই অনলাইন মাদ্রাসার ওয়েবসাইট হচ্ছে www.hadisquran.com। এই hadisquran.com একটি অনলাইন শপ পরিচালনা করে, যেখানে আমরা সকল ধরনের সুন্নাহ প্রোডাক্ট বিক্রি করি। আর আমাদের এই অনলাইন শপের অ্যাড্রেস হচ্ছে www.shop.hadisquran.com। এই hadisquran.com অর্থাৎ shop.hadisquran.com আমরা শুধুমাত্র ব্র্যান্ডেড প্রোডাক্ট সেল করি, আমরা শুধুমাত্র আসন্না প্রোডাক্ট সেল করি, আমরা শুধুমাত্র আতর বিক্রি করি এবং ভালো ভালো ব্র্যান্ডের আতর বিক্রি করি। আজকে আমরা আপনাদের সামনে একটি বিশেষ আতর নিয়ে এসেছি, যেটির নাম সুলতান। এই সুলতান আতরটি বিশ্ববিখ্যাত, ওয়ার্ল্ডে ফেমাস, বিখ্যাত সব ব্র্যান্ড এই আতর তৈরি করেছে, যেমন Al Haramain, তারপরে সুরটি কোম্পানি, ফ্রান্সের সেটকো কোম্পানি, অনেক কোম্পানি এই আল হারামাইনের সুলতান আতরটি তৈরি করেছে। আজকে আমি যে সুলতান আতরটি নিয়ে এসেছি, এটি Al Haramain Dubai, একটি Dubai য়ের কোম্পানি Al Haramain Dubai company এই আতরটি তৈরি করেছে। আমি এটা যে অরিজিনাল, এটা আপনাকে দেখানোর জন্য আমি আগে বোতলটি খোলার আগে আপনাদের যে বোতলটি অরিজিনাল ইনটেক Dubai থেকে আমি সংগ্রহ করেছি, সেই জিনিসগুলো আমি এখন একটু আপনাদেরকে সামনে দেখাবো ইনশাল্লাহ। দেখুন এই বোতলের গায়ে, আগে বোতলটা দেখুন, একদম ইনটেক বোতল, ইনটেক can. এখানে লেখা আছে একটা লেবেল, কাগজের একটা লেবেলে যে এই লেবেলটা দেওয়া আছে, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত দেখেন ইনটেক প্রোডাক্ট নাম Al Haramain, তার brand Al Haramain Sultan, code number দেওয়া আছে, কোয়ান্টিটি 500 গ্রাম অর্থাৎ হাফ কেজি, 500 ml, batch নম্বর এবং বারকোড দেওয়া আছে। দেখেন অরিজিনাল প্রোডাক্টে এটা থাকা অবশ্যই থাকে, ডুপ্লিকেট প্রোডাক্টে বোতলে এটা থাকে না এবং এত সুন্দর লেবেল থাকে না। এবং এটা যে আর অরিজিনাল দেখেন, এই বোতলের গায়ে দেখেন কত সুন্দর করে মেশিনে প্রিন্ট করা। এই বোতলটি যখন তৈরি হয়, এই লেখাগুলো Al Haramain পারফিউমস, তারপরে এই সিন্স 1970, এই লেখাগুলো যখন বোতলটি মেশিনে তৈরি হয়, ক্যানটি মেশিনে তৈরি হয়, তখন এগুলো প্রিন্ট আকারে এসেছে, অর্থাৎ এটা ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নেই, এভাবে কেউ ডুপ্লিকেট করতে পারে না। ঠিক নিচেও একইভাবে প্রিন্ট করা আছে। এবং দেখেন এই বোতলের গায়ে কিউআর কোড দেওয়া আছে, এই জায়গাতেও কিউআর কোড দেওয়া আছে। এবং এই বোতলটি যে ইনটেক আসছে, দেখেন একটা স্যাম্পল দিয়ে দিয়েছে, স্যাম্পলটাও কত সুন্দর, Al Haramain থেকে সরাসরি আল হারামাইনের স্যাম্পল এটা, Al Haramain সুলতান, তারপরে আরবিতে লেখা আছে, দেখেন কত সুন্দর, এটা চেন দিয়ে দিয়েছে। এবং এটা যে আমার আল হারামাইনের অরিজিনাল ইনটেক বোতল, এটা যে কপি করা সম্ভব না, তার নিচে দেখুন আমাদের আল হারামাইনের, Dubai আল হারামাইনের খোদাই করা লোগো দেওয়া আছে, আরবিতে খোদাই করে লেখা আছে। আমি যদি ক্যাপে যাই, ক্যাপের মধ্যেও আল হারামাইনের লোগো দেওয়া আছে, আল হারামাইনের লোগো দেওয়া আছে, রেজিস্টার্ড মার্ক করা আছে। এবং যদি ক্যাপ যে ইনটেক, এই বোতলটা যে ইনটেক সর্বশেষ প্রমাণ দেখেন, এটা কিউসি করা লেখা আছে কিউসি, এই জন্য এটা এখানে ইনটেক। এটা খুললে কিউসি ব্রেক হবে। এই যে দেখেন, এটা এখনও খোলা হয় নাই, আপনাদের সামনেই আমি খুলব। এবং quality seal Al Haramain since 1917 আরবিতে লেখা, দেখেন সবগুলোই অরিজিনাল। এখন এইটা আমি আপনাদের সামনে খুলব ইনশাল্লাহ, আপনার দেখতে থাকুন। যদি এই নোজটার থেকে আমাকে টান দিতে হবে, দেখেন এই যে দেখেন, দেখেন এই যে টান দিচ্ছি, দেখেন খুলতেছে। নতুন প্রোডাক্ট, অনেকখানি একটু হার্ড। এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট খুলতেছে, এই সিপিটা অরিজিনাল খুলে গেছে। এখন আমি এই সিপিটা খুলবো। খোলার পরে দেখেন এখানে একটা প্লাস্টিকের ইয়ে আছে, একটু ঝেঁকে নেই আমি বোতলটা, সামনে যাই। বোতলটা ঝেঁকে নেওয়ার পরে ভালো করে ঝেঁকে নিলাম। এখন আমি প্লাস্টিক এটা খুলবো, খুলেছি। আমরা 12 মিলি আগে রিফিল করব। এটা আমরা একটু টিউব দিয়ে করবো, এটা বড় বোতল, এখান থেকে ছোট বোতলে ঢালা সম্ভব না। দেখেন আমি একদম অরিজিনাল বোতল থেকেই এখানে ঢালবো, আমি একটু টিউব ব্যবহার করব। দেখতে থাকুন, 12 মিলি। গাজীপুর থেকে এক ভাই 12 মিলি অর্ডার করেছেন, তাই তার জন্য এই আতরটি আমি রিফিল করতেছি। এছাড়া আরও অর্ডার হয়েছে 6 মিলি, 3 মিলি, পর্যায়ক্রমে আসতেছি। অনেক ভালো ঘ্রাণ বের হয়েছে, সুলতানের যে অরিজিনাল সুবাস সেটা এখন পাওয়া যাচ্ছে, অরিজিনাল সুবাস পাওয়া যাচ্ছে।
আর ব্র্যান্ডেড আতরে বা পারফিউম অয়েলে কখনো দাগ লাগে না। আর এই সুলতান আতরটি অনেকটা পারফিউম টাইপের, অর্থাৎ যারা পারফিউম ব্যবহার করেন তারা এটা ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে, কারণ এটা হচ্ছে পারফিউম টাইপের ঘ্রাণ। 12 মিলি বোঝা হয়ে গিয়েছে। আমরা এখন 12 মিলির সিপিটা লাগিয়ে দিব। এরপরে আমাদের 6 মিলি অর্ডার হয়েছে 3টি। এই যে 12 মিলির ক্যাপ লাগিয়ে দিলাম, যে ভাই গাজীপুর থেকে অর্ডার করেছেন। এই যে দেখুন ভাই, আপনার সুলতান Al Haramain 12 মিলি। তারপরে আমরা 6 মিলি এখন রিফিল করব। 6 মিলি 3টা অর্ডার হয়েছে। অনেক ভালো সুবাস বের হয়েছে এবং এই আল হারামাইনের ঘ্রাণ লং লাস্টিং, অর্থাৎ অনেকক্ষণ থাকে, কাপড় না ধোয়া পর্যন্ত থাকে। 6 মিলি এটা ফুল রিফিল হয়ে গিয়েছে। 6 মিলি এখন আমরা আরেকটা দিব, এটা একটু ওভারলোড হয়ে গেছে 6 মিলি।
ইনশাআল্লাহ এটাও ভর্তি হয়ে গেছে। এখন আমরা 6 মিলির সিপি দুটো লাগিয়ে দিব। এটার সাথে এই সিপি এসেছে, ওভার হয়েছে, ওভার হয়েছে, অর্থাৎ ওভার হয়েছে, তাই এয়ার টাইটের জন্য এগুলো লেগে গিয়েছে। দেখেন তো হলো। তারপরে আমরা এটা লাগাবো 6 মিলি। এবার আমাদের 3 মিলি আর 6 মিলি আমাদের আরেকটি আছে। আমরা নকল প্রোডাক্ট সেল করি না, আমরা শুধুমাত্র ব্র্যান্ডেড প্রোডাক্ট সেল করি। আপনাদের সামনেই দেখেন আমরা কীভাবে একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট অর্থাৎ সুলতান আতরটি ইনটেক বোতলটি আপনাদের সামনেই আমরা খুললাম এবং আপনাদের সামনেই আমরা যারা যারা অর্ডার করেছেন তাদেরকে বলছি, আপনাদের সামনেই এটা খুলেছি এবং আপনাদের সামনেই এটা রিফিল করতেছি এবং এটা কুরিয়ারের মাধ্যমে আপনারা 2 দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা সুলতান আতর অর্ডার করেছেন তারা নিশ্চয়ই জানেন এটা ঘ্রাণটা কীরকমের, তাই আপনারা অর্ডার করেছেন। আর যারা ঘ্রাণ দেখেননি অর্ডার করেছেন তারাও দেখবেন এটার লং লাস্টিং কত বেশি এবং এটা কত সুন্দর সুবাস দেয়।
আমরা 3 মিলি শুরু করে দিয়েছি। মাশাআল্লাহ, অনেক ভালো ঘ্রাণ বের হয়েছে। 3 মিলি সর্বশেষটা এখন আমরা রিফিল করব। আমাদের সব রিফিল শেষ। এখন আমরা এটা সিপে লাগিয়ে দিব। আতরটুকু লাগিয়ে দিই পাঞ্জাবিতে, ক্যাপ লাগিয়ে দিব, টিউবটা লাগিয়ে দিব, বলটা। 6 মিলি লেভেলটা লাগাতে হবে। 3 মিলি লেভেল লাগানো হচ্ছে। দেখুন 3 মিলি একটা দেখুন সুলতান লেখা আছে এবং এটা shop.hadis corner web address দেওয়া আছে। তো আমাদের নিকট আপনারা আতর কিনবেন, আমাদের মাদ্রাসা পরিচালনার কাজে সহযোগিতা করবেন এবং আমরা আপনাদের কাছে আশা করছি আপনারা যেন অতি ভালো এবং অরিজিনাল প্রোডাক্ট কিনতে পারেন আমাদের নিকট থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।